ওরে ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি নবী, আর নবী তোরানেওয়ালা, নবী বাঁচা, আর নবী তোরা, আর নবী বাঁচা। জানের চেয়েও বেশি তাকে, প্রাণের চেয়েও ভালোবাসিও, ভালো যদি শুন, ভালো যদি নবী। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগর পানি খেলেও তৃষ্ণা মিটে না। হা, ভালো কেন বাসবেন না? নবী কয়, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগর পানি খেলেও তৃষ্ণা মিটে, কাউসারের পানি দিবেন শাহে মদিনা। সুবহানাল্লাহ কোন করে। আরে কাউসারের পানি দিবেন শাহে মদিনা। এরে নবীরে ভালোবাসো রে, আল্লাহ কয় জান্নাত বানাইলাম আমি আল্লাহ, জান্নাত আমার কাছে রাখি নাই, জান্নাত বানাইয়া জান্নাত সমঝাই দিলাম নবীর কাছে। জান্নাতের মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ কয় জান্নাতের মালিক আমি আল্লাহ, কিন্তু জান্নাত আমার কাছে রাখি নাই। জান্নাতে ঢুকতে গেলে নবীরে ভালোবাসো, নবীরে জান্নাত সমঝাইয়া দিলাম। নবী কয় ইন্না আতাইনাকাল কাউসার, আমারে ভালোবাসো, আমি তোরে হাউজে কাউসারের পানি পান করাইব। একবার যদি এক পানি পান করো, জীবনে কোনো দিন আর তৃষ্ণা লাগবে না। ওর জান্নাতের পানি দিবেন শাহে মদিনা। সুবহানাল্লাহ কোন। জান্নাতের মালিক যিনি, জান্নাতের মালিক যিনি, তাহাকে ডাকুন, ভালো যদি নবী, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো যদি নবীকে, নবী তোরানেওয়ালা, নবী বাঁচা, নবী তোরা, নবী বাঁচা। জানের চেয়েও বেশি তাকে, প্রাণের চেয়েও ভালোবাসিও, ভালো যদি নবীকে বাসুন, ভালো যদি। জোরে কন সুবহানাল্লাহ।